আসসালামু আলাইকুম viewers, welcome back to my Borisailla Painkiller YouTube channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওটার মূল টপিক হচ্ছে ধনী এবং গরিবের ভিতরে পার্থক্য। আমাদের এই বর্তমান সমাজ ধনী এবং গরিবের ভিতরে কতটা ডিস্টেন্স তৈরি করে রেখেছে, আমার এই ভিডিওটা দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন সকল ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out.
বৈচিত্র্যময় পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। আল্লাহ তাআলা কাউকে দিয়েছেন অগাধ ধন সম্পত্তি, কাউকে বানিয়েছেন গরিব, আবার কাউকে বানিয়েছেন মধ্যবিত্ত। আমাদের সমাজে কিছু বিত্তবান মানুষ আছে যাদের মনটা পড়ে থাকে সবসময় নিচু শ্রেণীতে, আর কিছু গরিব মানুষ আছে যাদের ধন সম্পত্তি না থাকলেও হৃদয়টা সবসময় সমুদ্রের মতো বড়। গরিবের ভুল তাকে চিরকাল দাগি বানায়, আর ধনীদের অপরাধও সমাজেরচোখে ক্ষমার যোগ্য হয়ে যায়। এটা হলো আমাদের অসুস্থ সমাজের চরম বাস্তবতা, যা নিয়ে আমাদের নেই কারো কোনো মাথা ব্যথা। ধনীদের মুখের কথা অনেক দামি হয়, আর গরিবের আত্মকথাও বালিশের নিচে জমা রয়। গরিব মানুষ তার ইজ্জত বাঁচাতে সারা জীবন লড়াই করে যায়, আর ধনীরা অনায়াসে তাদের ভুল ঢাকে টাকায়। সম্পদশালী হয়ে গেলে সবাই আপন হয়ে যায়, টাকা না থাকলে আপনজনরাও মুখ ফিরিয়ে নেয়। গরিবের স্বপ্ন কখনো ছোট হয় না, আমাদের সমাজ তাদের স্বপ্ন দেখার সুযোগ দেয় না। তবুও সব স্বপ্ন গুটিয়ে একটু সম্মান পেলে আর কিছুই চায় না। গরিবের কান্না কেউ দেখে না, ধনীদের হাসিও সংবাদ হয়ে যায়। টাকাই মিডিয়ার গুরুত্ব নির্ধারণ করে, অনুভূতি নয়। ধনীরা ভুল করলে সেটা হয় অভ্যাস, আর গরিব ভুল করলে সেটা হয় অপরাধী। দৃষ্টিভঙ্গির এই বৈষম্যই আমাদের সমাজের মূল ব্যাধি। গরিব মানুষ কারো বোঝা নয়, শুধু তাকে সুযোগ দেয়া হয়নি। যাকে বারবার সুযোগ তৈরি করে দেয়া হয় সেই হচ্ছে ধনী। ধনী হয়ে গেলে মানুষ বড় হয় না, বড় হয় প্রভাব। আর গরিবের মন বড় হলেও দুর্ভাগ্য তার অভাব। এই সমাজে টাকার মূল্য বেশি, মানুষের মূল্য কম। তাই তো ধনীদের যেটা চিৎকার, গরিবের সেটা দম। ধনীরা টাকা খরচ করে সময় বাঁচায়, আর গরিবরা সময় খরচ করে টাকা বাঁচায়।
এই সমাজে বিত্তবানদের ভুলগুলো সৃজনশীলতা, আর গরিবের ভুলগুলো হয় অযোগ্যতা। ধনী এবং গরিব সবই আল্লাহর সৃষ্টি। সুন্দর সমাজ গঠন করতে হলে পাল্টাতে হবে আমাদের দৃষ্টি। ধনী গরিবের পার্থক্য শুধু টাকার পরিমাণে নয়, দৃষ্টিভঙ্গি, সম্মান এবং সুযোগের মধ্যে লুকিয়ে রয়। একজন ধনী সহজেই সমাজের চোখে শ্রদ্ধেয় হয়, গরিবের হাজার ভুল থাকলেও হারিয়ে যায় অন্ধকারে অবহেলায়। ধনীরা বিনিয়োগ করে টাকা কামায়, আর গরিবেরা শ্রম বিক্রি করে টাকা কামায়। গরিবের একটি চাকরি হারানো মানে পরিবারের ক্ষুধা, আর ধনীদের একটি চাকরি হারানো মানে কমে যায় বিলাসিতা। গরিবের হক মেরে কিছু মানুষ হয়েছে বিত্তশালী, ভুল কথা বললেও সমাজ দেয় হাততালি। সারাদিন বসে থাকা, অন্যের হক মেরে খাওয়া যাদের কাজ, তাদেরই বাহবা দেয় আজকের সমাজ। ভিউয়ার্স, আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে সামান্য হলেও ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দিবেন আমার সকল নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।